হ্যাঁ,
না, ওইটাই প্রথম ওঠে, আর এটা হলো কাজ শুরু হয় জন অ্যাডামস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কার্যালয়কে বলা হয় White House. State of the Union কি? মার্কিন কংগ্রেস। যুক্তরাষ্ট্রের থমাস জেফারসন মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? তৃতীয় প্রেসিডেন্ট। গেটিসবার্গ ভাষণ কে দিয়েছেন? গেটে আব্রাহাম লিঙ্কন। Abraham Lincoln. Gettysburg শহরের সাথে কোন বিখ্যাত মার্কিন প্রেসিডেন্টের নাম জড়িত? Abraham Lincoln. Abraham Lincoln. কোন প্রেসিডেন্ট তিন মেয়াদ ক্ষমতায় ছিলেন? রুজভেল্ট। রুজভেল্ট। দাস প্রথা বিলোপ করেছে
দাস প্রথা কে?
Colombo Abraham Lincoln.
এরা Abraham Lincoln.
দাস প্রথা বিলোপ করছে আব্রাহাম লিঙ্কন।
আমেরিকার পঁয়ত্রিশতম প্রেসিডেন্ট কে ছিলেন ক? হ্যাঁ,
এটা আসলে এটা সাম্প্রতিক করলে পঞ্চাশতম হলো।
আর এটা John F Kennedy.
John Kennedy.
Water gate কি? ওয়াটার গেট কি?
কি কি দেওয়া আছে?
এটা সহজ প্রশ্ন, বাণিজ্যিক ভবন।
হ্যাঁ, ওয়াটার গেট বাণিজ্যিক ওয়াটার গেট।
হ্যাঁ, ওয়াটার গেট কেলেঙ্কারি ফাঁস হয় কোন সালে?
ওয়াটার মানে
হুম, উনিশশো বাহাত্তর সালে।
বাহাত্তর।
হ্যাঁ, যুক্তরাষ্ট্রের কোন পত্রিকা ওয়াটারগেট কেলেঙ্কারি উদ্ঘাটন করেছিল? Washington Post.
Washington Post.
হ্যাঁ,
Washington Post.
Bill Clinton যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট?
বিল ক্লিন্টন যুক্তরাষ্ট্রের বিয়াল্লিশতম।
বিয়াল্লিশতম প্রেসিডেন্ট।
সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আত্মজীবনী কোনটি? লাইফ। আর বিল ক্লিন্টনের স্ত্রীর নাম হলো কি? হিলারি।
হুম,
আর যুক্তরাজ্য বলুন।
আচ্ছা, যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট অভিনেতা ছিলেন? হ্যাঁ, রোনাল্ড রিগান।
রোনাল্ড রিগান।
হ্যাঁ,
রিগান অভিনেতা।
যুক্তরাষ্ট্রের কোন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হোয়াইট হাউস ইয়ার রচনা করেন? Henry Kissinger.
Henry Kissinger. Henry
হ্যাঁ, এত সহজ প্রশ্ন না পারলে বিসিএস হবি।
Henry Kissinger. Henry Kissinger. Henry Kissinger.
Dreams from my father বইটির লেখক কে?
Dreams from my father লেখক কে?
Barack Obama.
Barack Obama. Dreams from
Dreams from my father বইটির লেখক হলো Barack Obama.
Barack Obama. Dreams from বইটি লিখেছে Barack Obama.
The Audacity of Hope গ্রন্থটি কে লিখেছেন?
আমেরিকা।
The Audacity of Hope গ্রন্থটি কে লিখেছেন? হ্যাঁ, দি অডাসিটি অফ হোপ গ্রন্থটি কে লিখেছেন?
হুম।
তুই এগুলো যদি না পারিস তাহলে কি কেমনে হবে? Barack Obama.
Barack Obama.
হ্যাঁ,
The audacity of Barack Obama.
মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা রচিত গ্রন্থ কোনটি?
The father of.
Change You Can Believe In, Dreams from My Father, Audacity of Hope, উপরের সবগুলোই।
সবগুলোই।
সবগুলোই। যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট কে ছিলেন?
পঁয়তাল্লিশ।
Donald Trump.
Donald Trump Donald
এখন কততম চলতেছে?
পঞ্চাশ।
কি কয়?
একান্ন। সাতচল্লিশ। হ্যাঁ, ডোনাল্ডের বারে এটা ছিল না।
আচ্ছা, ডোনাল্ড ট্রাম্পের আগে কে ছিল?
ডোনাল্ডের পরে কে যে আবার তারাই।
এখন তো ডোনাল্ড ট্রাম্প আছে।
ওই তো ও সাতচল্লিশ তম।
ডোনাল্ড ট্রাম্পের আগে কে ছিল দেখো।
এ ডোনাল্ড ট্রাম্প সাতচল্লিশ তম।
আহ ডোনাল্ড ট্রাম্পের আগে ছিল হলো জো বাইডেন। জো বাইডেন আগে তো আবার হলো ডোনাল্ড ট্রাম্প ছিল না।
ডোনাল্ড
মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে কি বলা হয়?
চলবি মনে হইতেছে।
Secretary of state.
তাহলে ব্ল্যাকবোর্ডটা লাগা লাগা অনেক লাগা।
কিন্তু পারিস না তো, আমি বুঝলাম না। হ্যাঁ, যুক্তরাজ্য কোন শাসন ব্যবস্থা চালু আছে?
পরে পরে।
হুম, আমার কিন্তু বোঝা দিতে হবে এটা।
ষোলোশো অষ্টাশি সালে রক্তপাতহীন গৌরবময় বিপ্লব, গ্লোরিয়াস রেভলিউশনের মাধ্যমে ব্রিটেনের নিরঙ্কুশ রাজতন্ত্রের পরিবর্তে সংসদীয় গণতন্ত্র প্রবর্তিত এবং তা এখনও চালু আছে।
জোরে জোরে কথা অত ধীরে বললে তো আমি শুনবো না। দেখ, ষোলোশো অষ্টাশি সালে রক্তপাতহীন গৌরবময় বিপ্লব এর মাধ্যমে ব্রিটেনে নিরঙ্কুশ রাজতন্ত্রের পরিবর্তে সংসদীয় গণতন্ত্র প্রবর্তিত হয় এবং তা এখনো চালু আছে। রাজা বা রানী হলেন রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী।
যুক্তরাজ্যের রাজা বা রানী ইংল্যান্ড ছাড়াও কমনওয়েলথভুক্ত আরো চোদ্দটি দেশের রাষ্ট্রপ্রধান। সেই রাষ্ট্রগুলোর নাম কি কও?
চোদ্দটি দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেন, যথা Australia, Canada, New Zealand, Papua New Guinea, Tuvalu, Solomon দ্বীপপুঞ্জ, Bahama, Belize, Grenada, Jamaica, Antigua, Barbuda, Saint Lucia, Saint Kitts and Nevis and Saint Vincent and British রাজ পরিবারের বাসভবনের নাম হচ্ছে বাকিংহাম প্যালেস, এটি লন্ডনে অবস্থিত।
Antigua Barbuda. হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে যুক্তরাজ্যের যে এই যে মানে অধীনে যে রাষ্ট্রগুলো, এগুলো কোন জায়গা দিয়ে দিয়ে অবস্থিত?
ম্যাক্সিমাম হলো প্রশান্ত মহাসাগরে, অস্ট্রেলিয়া প্রশান্ত মহাসাগরে, কানাডা হচ্ছে উত্তর আমেরিকা, নিউজিল্যান্ড হচ্ছে
এই কানাডাও, কানাডা রাষ্ট্রেরও প্রধান।
হ্যাঁ, New Zealand, Papua New Guinea, Tuvalu, Solomon দ্বীপপুঞ্জ, সলোমন দ্বীপ
হ্যাঁ, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড তো হলো আমেরিকায় নাকি?
যুক্ত New Zealand, Australia,
ও, Papua New Guinea, Tuvalu. Papua New Guinea কোন জায়গায়? হ্যাঁ,
অস্ট্রেলিয়ার উপরে
অস্ট্রেলিয়ার উপরে। আর টুভালু, টুভালুর রাজধানী কিন্তু ফনাফটি।
টুভালু, হ্যাঁ সোনাবতী।
সলোমন দ্বীপপুঞ্জ কোন জায়গায়?
সলোমন দ্বীপপুঞ্জ, টুভালু, কিরিবাতি, নাউরু, মার্শাল দ্বীপপুঞ্জ, এরা হচ্ছে সব প্রশান্ত মহাসাগরের ভিতরে অবস্থিত।
হ্যাঁ
ভানুয়াতু, ফিজি, টোঙ্গা, সামোয়া, এরা সব প্রশান্ত মহাসাগরের ভিতরে অবস্থিত।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, কোন জায়গায় কোন জায়গায়? আচ্ছা, এই যে এটা কোন জায়গায়?
বারোটা এই
অ্যান্টিগুয়া বারমুডা কোন জায়গায় দেখা? কোনটা?
এই হ্যাঁ হ্যাঁ
ও, এই জায়গায়। আচ্ছা, তারপর রাজা বা রানী, রাজা অষ্টম এডওয়ার্ড কে ছিল?
রাজা অষ্টম একজন তালাকপ্রাপ্ত মার্কিন মহিলা ওয়ালিস সিম্পসনকে বিবাহ করেন।
সিম্পসনকে বিবাহ করেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ও জনগণ সিম্পসনকে রানী হিসেবে মেনে নিতে অস্বীকৃতি জানায়। এজন্য উনিশশো ছত্রিশ সালের এগারোই ডিসেম্বর তিনি রাজসিংহাসন ত্যাগ করেন। হ্যাঁ, রানী দ্বিতীয় এলিজাবেথ কে?
যুক্তরাজ্যের রানী।
রানী দ্বিতীয় এলিজাবেথ হল পিতা রাজা ষষ্ঠ জর্জের মৃত্যুর পর মাত্র পঁচিশ বছর বয়সে সিংহাসনে অভিষিক্ত হন এবং দীর্ঘ সত্তর বছর রাজত্ব করেন। তিনি স্কটল্যান্ডের বালমোরাল ক্যাসেলে দুই হাজার বাইশ সালের আট সেপ্টেম্বর ছিয়ানব্বই বছর বয়সে মারা যান। হুম তিনি ব্রিটিশ সিংহাসনে অধিষ্ঠিত দীর্ঘতম সময়ের রাজা বা রানী।
নতুন লাইভ করে মানচিত্র সম্পর্কে দেখা দেয়া করে।
দেখ, সমস্যা কি, চলতেছে চলো।
এটা নতুন এটা ঢুকলে তো মানুষ পরে আর কেউ দেখবি না।
না, লাইভ তো হলো চলে হলো যে যখন যে জায়গা আছে ওই জায়গা দেখতে পায়।
না, এটা পরে তার কেউ দেখবি না, পরে ঢুকে যখন দেখবি না এটা তখন আর কেউ দেখবি না।
এমনি চারজন আছে এসে, এরা মন খারাপ করবে না।
ওই কাল পোস্ট পোস্ট ঢুকছি। ভালো লাগবে।
কাটবো।
হ্যাঁ।